বন্ধু একটা গার্লফ্রেন্ড পাইছি, দেখতে মাশাল্লাহ সেই সুন্দর।
তাহলে বন্ধু একদিন দেখাস, দেখা কর।
হ্যালো জান, ভালো আছো? তুমি না দেখা করবা বললা, আসো আজকে চৌধুরী ব্রিজে দেখা করি।
বন্ধু তাহলে আয়, দেখা করে আসি গা।
চলো। হাই জান,
হাই।
এই কেমন আছো তুমি?
হ্যাঁ ভালো, তুমি কেমন আছো? ওটাকে
এটা আমার বন্ধু।
আমি তোমাকে একটা সত্যি কথা বলবো।
ठीक है।
আসলে না ভাইয়া, আমি আপনার সাথে মজা করেছি।
म्यूजिक।
কি বলতাছো? আমি তো সিরিয়াসলি ভাবে নিছি। বন্ধু ও আমার বোন হয়, আজকে থেকে আমার বোন রে তোর হাতে তুলে দিলাম।
ভাইয়া, এটা কি হলো?
তুমি না আমার বোন?
আরে তুই নিয়ে যা।